ও ভাই, কোথায় আছে এক টাকার ক্ষেত খায় কুড়ি টাকা ছাগলে?
বেচবো না তা কি, ক্ষীরে কি ফ্রিজে থিয়ে দিব?
ভাই, তোমার ক্ষীরের তো স্বাদ বেশি।
বাল ছিঁড়ে না বাবু না, পাতা ছিঁড়ে ছিঁড়ে খায়, পাতা ছিঁড়ে ছিঁড়ে খায়।
কি ছয় নয় কথা কইতেছে দেখ, ছাগল এই ঘিরা ঢুকে কেমনে?
তাই তো, ক্ষীরা তো ক্ষীরা, ক্ষীরার পাতাও থাকে না।
এ মামু, এ ক্ষেত কার?
আমারই।
ও, এখানেই থাকেন আপনি?
হ, তাই তো, ক্ষীরা তো ক্ষীরা, ক্ষীরার পাতাও থাকে না।
কারণ কি, উঠে যায়?
ক্ষীরা খায় চোরে।
পাতা?
ওই ছাগলে।
চারপাশে তো ঘিরা, ছাগল পাতা খায় কেমনে?
ওই আগের মতন চাবিয়ে।
ছাগল এই পাতা পায় কেমনে?
ওই গাছ থেকে।
কি ছয় নয় কথা কইতেছে দেখ, ছাগল এই ঘিরা ঢুকে কেমনে?
আরে মামু, তোমরা তো বুঝতে পারলা না, ছাগল এই ঘিরায় ঢুকতে পারে না।
তাহলে কি করে?
বাল ছিঁড়ে না বাবু না, পাতা ছিঁড়ে ছিঁড়ে খায়, পাতা ছিঁড়ে ছিঁড়ে খায়। বাপু, এই এলাকায় বেটি লোকদের তোমরা চিনো না, যে কায়দায় পাতা ছিঁড়ে, এই কায়দায় যদি পাতা ছিঁড়ে মোটেও ক্ষেত থাকে না।
ও ভাই, কোথায় আছে এক টাকার ক্ষেত খায় কুড়ি টাকা ছাগলে?
ও, কি বললি ও?
ও, কোথায় ভুল কইছি, দাঁড়া দাঁড়া ঠিক করে বলছি। এক টাকার ক্ষেত খায় কুড়ি টাকার ছাগলে।
তা মামু, ক্ষীরা কি তুমি লিগালেই বেচবা?
হ্যাঁ মামু, সবই বেচবো, ক্ষেত ধরে বেচবো।
তা মামু, মোট ক্ষীরাই কি বেচবা?
তা বেচবো না তা কি, ক্ষীরে কি ফ্রিজে থিয়ে দিব?
কিরকম বেচবা?
তুমি কিরকম নিবা?
যেরকম বেচবা।
টাকা দিবা, ক্ষীরা নিবা।
টাকা তো দিব, মাংনা নিব নাকি?
তা ভাই, ক্ষীরা কি মন হিসাবে বেচবা না ক্ষেত হিসাবে বেচবা?
না বাপু, ক্ষীরা ক্ষেত হিসাবে বেচবো না, মন হিসাবে বেচবো না, ওজন দিয়া বেচবো, ওজন দিয়া।
তা মামু, একই তো হইলো।
কিরকম একই হইল? পাই টু পাই ওজন করে ক্ষীরা নিবা, পাই টু পাই ওজন করে টাকা দিবা, নোট টাকা।
ভাই, ক্ষীরা ছিঁড়ে ফেলি, পরে ওজন করে টাকা দিবনি।
না না, আগে থেকেই দাম ঠিক করা লাগবে, আর কিছু টাকা বায়না দিতে হবে।
তা ভাই, ক্ষীরা না খেয়ে দাম দিতে পারবো না।
তা বাপু খেয়া দেখ, খেয়া দেখ।
ভাই, তোমার ক্ষীরের তো স্বাদ বেশি।